এবার Chilli Fish রান্না হবে। এবার কি দেওয়া হলো? ক্যাপসিকাম। এই দেখো কি সুন্দর কালার এসছে, দেখো একটুখানি জল দিয়ে দাও। হ্যাঁ, মেয়ের সঙ্গে আদো আদো কথা বলতে বলতে তোমাদেরকেও বলছি তলো, চলো না বলে বলছি তলো।
Things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell.
বাবা, এতক্ষণও খাওয়া হলো না তোমার?
বাবা দাঁড়াও,
গুড মর্নিং পেরিয়ে গুড আফটারনুন হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আমার প্রাথমিক কাজ আমি শুরু করেছি, এখনো ঘুম থেকে উঠে চুলটাও আঁচড়াতে পারিনি, কোনো রকমে একটা বান নট করে ব্যাস এনাকে খাওয়াতে বসে গেছি, যেটা আমার সকালের এখন প্রাথমিক কাজ। ওইদিকে হনুমান চালিসা চলছে আর এদিকে ইনি খাচ্ছেন। এইসব টাইমে মনে হয় বাবা কখন বড় হবে, আমাদের সঙ্গে কবে টেবিলে বসবে খেতে। হ্যাঁ দেখেছে বাবা, দেখেছে দেখেছে। ও এটা শুধু আমি বলে নয়, মনে হয় সব পৃথিবীর সব মাদেরই একটাই চিন্তা, বাচ্চা ঠিক মতো খাচ্ছে কিনা। আর খাওয়াটা শেষ করলে মনে হয় কি বাবা কি নিশ্চিন্ত, আধা কাজ মানে 90%-এর ওপর কাজ আমার কমপ্লিট। যে যে এটা রিলেট করতে পারছো কমেন্ট করো তাড়াতাড়ি, যে বাচ্চার খাওয়া হওয়া মানে মায়ের আধা খাওয়া কমপ্লিট। তখন মনে হয় কি আমি না খেলেও হবে, ও তো খেয়েছে, বাবার ওটাই শান্তি। উফ বাবা সত্যি এই স্টেজটা মানে মানে কি বলবো আর, যারা এখন এই স্টেজের ওপর দিয়ে যাচ্ছ তারা ফিল করবে আমার কথাটা। কাক দেখিয়ে, বক দেখিয়ে, টিভি দেখিয়ে, ফোন আমি দেখাতে চাই না খুব একটা ফোন, কিন্তু এই খাওয়ার সময়টা ওই এগুলো শোনে শুনে শুনে খায় বলে, না হলে অন্য টাইমে একদমই ফোন তো ধরেই না বলতে গেলে, আমিও দেখাই না।
রোদে বসাচ্ছ না তো?
রোদে বসাছিলাম এতক্ষণে, আমার গা পুড়ে যাচ্ছে, সকালে উঠে সোয়েটার পরলাম, ঠান্ডা লাগছিল, এখন আবার গরম লাগছে রোদটা দিয়ে। তো চলো গুড মর্নিং, অফিসিয়ালি ব্লগটাকে শুরু করি। গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সাবধানে আছো। আজকে হচ্ছে শনিবার, কুটুসের হলিডে, কুটুসের ছুটি, আর 3টে পরীক্ষা আছে, তারপরে ফ্রি ফ্রি ফ্রি। পরীক্ষা শেষ হওয়া বাচ্চাদের মানে মাদের বিশাল শান্তির মানে ব্যাপার। তারপরে আবার আমাদের বেড়াতে যাওয়া আছে, দারুণ আনন্দ।
কোথায় বেড়াতে যাবে, ঘরে বসো।
ঘরেই তো আছি, মেয়ে একটু বড় না হলে বেরোতে পারছি সেভাবে।
ভালোই বেরোচ্ছ।
কোথায় দেখছো আমায় বেরোতে তুমি?
বাগুইআটি গেলে, বাগুইআটি মার্কেট।
বাগুইআটি যাওয়াটা বলে নাকি বেরোন।
বলছি খুব তো বেরোচ্ছে বাগুইআটি গেলে, মানে বাগুইআটি বাজারটুকুও যাবো না, ঘরে বসে থাকবো। চলো এতক্ষণে মিশন অ্যাকমপ্লিশড, কমপ্লিটেড মিশন। এবার চলো খেতে যাই। আজকে কি বেলা হয়ে গেল, 10:30 বেজে গেছে। দেখো এই বাবাই কুটু, 10:30 বাজে, কি আর কি হচ্ছে নাকি? চলো চলো চলো, এই যে মনু, ও মনু চলো।
ধরো একে, ধরো ধরো ধরো, দাঁড়াও ঘন্টা।
এটা এরকম হয়ে গেছে কেন? চ ওঠ বাবাই, ওঠ জলদি ওঠ, সোয়েটার ফোয়েটার পর, আজকে ঠান্ডা আছে। চলো আচ্ছা, আজকে আমাদের ব্রেকফাস্ট এগ চাউমিন। এই যে চাউমিন, তার সঙ্গে এটা আমাদের লাগেই, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সে বিশাল সরঞ্জাম আর কি। আমি আগে এক ফোঁটা পেঁয়াজ খেতাম না, এখন আমি পেঁয়াজ ছাড়া খেতে পারি না। এই আমাকে অভ্যেস ধরেছে, এই যে এই যে এ
খাবারও তো শেখালাম তোমাকে আমি।
খাওয়া শিখিয়েছে আমাকে, বাহ খুব ভালো।
ড্রাইভারের সাথে আবার কথা বলে নাও, টিচার গাড়িটা যেন প্র্যাকটিস ট্র্যাকটিস করতে পারে।
গুড মর্নিং কুটুস, কি করছো? দেখো দেখো দেখো
আর ভিতরে কটা ইয়ে আছে, কি নাম, বসার জায়গা, ওটা দেখে নিও।
কি
ওটা দুজন বসে যায়, এই যে পিজি মেডিকেলের না,
ওই গানটা আছে না, ওইটা দেখতে পেয়েছে, দেখেছো?
রেগুলার দুজন বসে যায়।
ওটা ঠিক দেখতে পেয়েছে ওখান থেকে।
দেখে এরকম করছে।
নেই বল, দুটো খাবার কেউ নেই।
ছোট ছোট।
চলো দেখি কি সবজি আছে।
কিয়া কিয়া, এই দেখো, এনারা ছাদে যাচ্ছে সবাই।
তুমি দুটো সব তো ছেড়েই তো, মোচা তো মনে হয় ভালো হবে না নাকি? কি তুমি ফোন নিয়েছো কেন? রেখে দাও ফোনটা, রেখে দাও, ভেঙে যাবে। ওখানে রেখে দাও, টিভির সামনে, টিভির সামনে রেখে দাও, যাও যেখানে থাকে, তুমি জানো কোথায় থাকে। হাঁ করে তাকিয়ে দেখছে, আমি মুখে প্যাক মাখছি আর ও হাঁ করে তাকিয়ে রেখে দিয়েছে। মুখটা একটু যত্ন করা হয় না, বাজে অবস্থা, কি বলবো। আর নিজের যত্ন তো ভুলেই গেছি, খাওয়া দাওয়াও ঠিক টাইম মতো করা হয় না এখন। যা হয় একটু এ না বড় হলে নিজের যত্ন করাটা ইম্পসিবল। তাও ভাবলাম যে এখন একটু টাইম পেয়েছি, শর্ট করে একটা চট জলদি একটা প্যাক বানিয়ে মেখে নিই।
আরে
প্যাকটা তোমরাও ট্রাই করো। হ্যাঁ সত্যি তাই, আহারে পুরুষের মধ্যে আহারে কি বদমাস দেখো। দিয়ে দেখো সব লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে আরেকজন। ওই সুইচ হাত দিতে বারণ করেছি না মাম্মাম। তো এটা খুব উপকারী প্যাক, চালের গুঁড়ো, তার সঙ্গে দুধ একটু, ধরো 2 চামচ যদি টি স্পুন বলছি, দুটো টি বা টেবিল স্পুন হতে পারে, একটা টেবিল স্পুন ইয়ে নেবে, চালের গুঁড়ো নেবে, একটু ইয়ে নেবে, দুধ নেবে, সেটাকে যতটা গুলতে লাগে ওইটুকু দুধ আর একটু হানি, এই তিনটে মিক্স করে এটা লাগাবে, মুখ খুব পরিষ্কার হয়, স্ক্রাবিংয়েরও কাজ করে। তো চট জলদি করার জন্য, চট জলদি এগুলো করার জন্য আইডিয়াল। কেউ তোমাকে ডাকলে বলবে আসছি আসছি। কিয়া বলো কি শেখালাম? বলো আসছি। হ্যাঁ, এতক্ষণ কুটুসকে পড়াচ্ছিলাম, এবার Chilli Fish রান্না হবে। চিলি ফিশের অলরেডি মাছটা এই যে দেখো ভেজে ভেজে রেখে দিয়েছে, তাহলে আমি চালিয়ে দিই, বসিয়ে দিই। তার মধ্যে আবার এই পুচকেটাকে খাওয়াতে হবে। তুমি ওর ভাত টাতগুলো দিতে থাকো। চিলি চিকেন যেমন চিকেন সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, মাছে তো সেমনি সিদ্ধ হওয়ার ব্যাপার নেই। কোনো উল্টোপাল্টা মাছ দিয়ে না, আমি জাস্ট প্লেন কাতলা মাছ, তো এটা আমাদের কাতলা মাছ দিয়ে আমরা করছি সুন্দর ঘরোয়াভাবে। একঘেয়ে মাছের ঝোল খাবো না বলে এই চটজলদি প্রসেস, তো সেইটা মাঝে মাঝে ভালোই লাগে, বেশ একটু অন্যরকমভাবে ঘরোয়া জিনিস দিয়ে অন্যরকম রান্না খারাপ লাগে না। তো যাই হোক চলো এটা দিয়ে করি। এটা গরম হয়ে গেছে।
এই যে রসুন
হুম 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 আদা চেঁচে দিয়েছো?
আদা, হ্যাঁ এখানেও আদা রসুন দুটোই আছে।
চলো,
কোথায়?
তো বেশিক্ষণ লাগবে না, মিনিট 15-র মধ্যেই হয়ে যাবে। কারণ মাছ, এই যে মাছ ভাজা আছে, এটা আধা এখানে হয়েই আছে, মাছটা তো হয়েই আছে। এ বাবা, ওই দেখো আমার মেয়েটা আবার কি করতেছে দেখো। মাম্মাম কি করছো তুমি? এসো চলো তাহলে চট করে ওকে খাইয়ে দিই।
একটু ভাজা হয়ে ইয়ে বেরোবে।
ছেড়ে দাও, ধরো। আদাটাও দিয়ে দিলে?
হ্যাঁ
যা, আদা আমি লাস্টে দিই একদম। ব্যাস, আমি এখানে মেয়েকে খাওয়াচ্ছি এই যে, আর ওখানে তাপসী করছে রান্নাটা। মাছটা এবার দিয়ে দাও সুন্দর করে। এবার কি দেওয়া হলো? ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়া হয়, কি সুন্দর কালারটা লাগছে না, সবুজ লাল ব্রাউন ব্রাউন কালার, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, সসটা ঢালা হয়ে গেল। এবার এই দেখো কি সুন্দর কালার এসছে।
দেখো,
একটুখানি জল দিয়ে দাও। হ্যাঁ ব্যাস, আর দিও না, দিও না, ওইখানটাতে পড়বে।
আর দেবো?
এবার এটা নাড়িয়ে একটুখানি ইয়ে ঢেকে রেখে দাও, একটু ইয়ে হোক। হ্যাঁ, এই যে আমাদের Chilli Fish প্রায় রেডি।
ওই যে
এই দেখো, খুব একটা বেশি ঝোল ঝোল করবো না। এটা হচ্ছে কর্নফ্লাওয়ারে গোলা জল, এটা এবার দিয়ে দিই। চলো এটা চট করে এই যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারে গোলা জল। এবার সুন্দর একটা
রাধা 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 রাধা।
কালার হবে, সুন্দর একটা এসেন্স বেরোবে। এই যে আমাদের Chilli Fish ready.
ঠিক আছে, ওই দিয়ে দিয়েছো?
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট। এবার মেয়েকে খাইয়ে দিয়ে এটুকু ব্যাস হয়ে যাবে। তারপর আমি যাবো স্নান করতে, পুজো করে তারপর এসে লাঞ্চ। এই যে টমেটোর চাটনি, স্যালাড আর এই যে Chilli Fish, তার সঙ্গে কুটুস ভাত খাবে, আর আমাদের জন্য ঘরোয়া ফ্রাইড রাইস। তো আজকে হ্যাঁ মেয়ে নিজে নিজেই ঘুমিয়ে গেছে কোলে বসে। ভালো হয়েছে আজকে সবাই চলে এসছে, আজকে না ডাকতেই চলে এসছে। তোমার দাদা আজ না ডাকতেই চলে এসছে, ভালো হয়েছে।
সবাই বলছিলাম।
কেমন হয়েছে? ভালো হয়েছে? না, শীতকালে এসব খাওয়া বেশ ভালোই লাগে, ঝাল ঝাল Chilli Fish. আর আরেকজন ভাত দিয়ে খাচ্ছে। এই তুই না ঘুমোচ্ছিলি? হ্যাঁ তুই উঠে পড়লি কেন রে এরকম বে টাইমে? কি রে পড়ে যাবি।
টিলু।
আস্তে আস্তে আস্তে। Good evening, good evening. বাজলো এখন সন্ধে 6:30। কেউ বাচ্চা দুটোই ঘুমোচ্ছে, কেউ এখনো ওঠেনি। এ চলে এসেছি অফিস থেকে আজকে তাড়াতাড়ি, তো খাচ্ছি হচ্ছে গরম গরম চা। এলাচ দিয়ে করেছে গো চাটা?
এমনি কি দিয়ে করেছে খেতে ভালো হয়েছে।
ও যা খেতে, হ্যাঁ।
না না এমনি প্লেন।
আর তাপসী চাটা ভালোই করে, খারাপ করে না। মেয়ে তো তখন ঘুমিয়ে পড়লো, দেখলে তোমরা দুপুরে আমরা যখন লাঞ্চ করছিলাম, তারপরে কিছুক্ষণ পর উঠে পড়লো, আবার উঠে পড়লো, ব্যাস ওই যে উঠলেন তার দৌড়াতে শুরু হলো, উঠে উঠে তারপর ঘুমোলো গিয়ে 4:45টার সময়। এখন তাকে তুলবো একটু বাদে, এখন একটু ঘুমোক। ওর খাবারও চলে এসছে হ্যাঁ, সন্ধেবেলাতে। সন্ধেবেলা ডাল রুটি খায় আর কি, এক একদিন এক একটা যেরকম যেটা ইয়ে থাকে, মানে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই আর কি। তো এই হচ্ছে ঘটনা। চলো গরম গরম চাটা মুখে দিই। আর সব জায়গায় তো শুনছি ভালো ঠান্ডাও পড়ে গেছে। তোমাদের হি হি হা হা হলে আবার খেতে চলো, 10টা বেজে গেছে তো।
ওর দাদা কেমন করে, আমি বলছি ওর দাদা কেমন করে হাসে রে, হাসতে হাসতে দাদার মতো করে হাসে।
এই যে চলুন, এসে আবার পড়তে বসবেন আপনি। চলো চলো চলো।
এত পড়াশোনা করিস না, ভালো লাগে না আমার।
সেই দরকার নেই পড়াশোনার।
কি হবে পড়ে অত, সবই তো
চলো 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 চলো। বাজলো এখন রাত্রি 10টা, আর একদম
টাকা মাটি মাটি টাকা, টাকাটা ভালো।
বাজলো এখন রাত্রি 10টা, আর যাচ্ছি এখন খেতে। একটু আগে কি করেছিল জানো, আমার ওখানে একটা হেনার প্যাকেট ছিল, সে সব জায়গায় তো ওনার বিচরণ, সেইটা ফেলে নিজের হাতে ফেলে পায়ে ফেলে আবার পাটাকে উঁচু উঁচু করে হাঁটছে, পায়ে পড়েছে বলে।
হ্যাঁ
এর ফিচুটি বাতি গেছে এমনিতেই। এইসব কাণ্ড কারখানা করে একটা কম্বল পেতে দিয়েছিলাম যে বসে খেল, সেই কম্বলের ওপরেও হেনা ছড়াছড়ি, মানে কি বলবো আর। এই যে রুটি আর ঘুগনি, এই যে ঘুগনি, ঘুগনির সঙ্গে এই যে তেঁতুলের কাঠ আর পেঁয়াজ লঙ্কা, যেটা ঘুগনির সঙ্গে কমন যায়। তো চলো চট করে ব্রেকফাস্ট লাঞ্চ কত কি মাথায় আসছে, ডিনার করে নি। আর এটা আবার এটা কি নিয়েছিস, ওরে বাবা। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আরেকজনের এই যে তখন তো এক্ষুনি এখানে শুয়েছিল উল্টিয়ে।
ধরতরে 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 ধরতরে,
তো চলো চলো উপরে চলো।
ধরেছি ধর তলে, ধর তলে, ধর।
তো খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। এবার হচ্ছে রাত্রি বাজে হচ্ছে 11টা। এখন এডিট করবো, কুটুস পড়াশোনা করতে করতে আমি এডিট করবো, এডিট করে তারপর শোবো। ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে ভালো ঠান্ডা পড়ে গেছে রীতিমতো। রাত্রেবেলা না আমার একটুখানি মিষ্টি মিষ্টি না হলে না আমার ঠিক ভালো লাগে না। তো একটা এরকম সেই টফি কিনে রেখেছিলাম, ওটা একটু খাবো, ওটা একটুখানি খাবো, ভালো লাগে বেশ।
ধরবো, ধরবো।
প্রতিদিন দুটো করে আমি খাই।
ধর তলে, ধর তলে, ধর তলে, ধর তলে, ধর তলে, ধর তলে, ধর।
জানি জানি ঠিক নয় খাওয়া। তালা দিতে গেছে, ও যাবে সঙ্গে করে, ওই দেখো। তো চলো চলো তলো বলছি, মেয়ের সঙ্গে কথা বলতে
চলো চলো
মেয়ের সঙ্গে আদো আদো কথা বলতে বলতে তোমাদেরকেও বলছি তলো, চলো না বলে বলছি তলো।
আমাদেরকে তোলো,
পুরো গেছে, খিসকা হুয়া হয়ে গেছে আর কি।
ও তোলো।
তো হ্যাঁ তলো তলো, মানে কোন জায়গায় আমার ব্রেন এসে পৌঁছিয়েছে তোমরাই বিচার করো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে তোমাদের একটুও কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ঠান্ডার মধ্যে সবাই কম্বল গায়ে দিয়ে চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ো। কালকে সানডে, ছুটির দিন, সবাই নিশ্চয়ই খুব দেরি করে উঠবে। কার কি স্পেশাল রান্না হলো কমেন্ট করো, কেউ তো কমেন্ট করো না, কিছু জন ছাড়া। খুব খারাপ লাগে আমার, আমি এত কষ্ট করে ব্লগ করি তোমাদের জন্য, আর কেউ কমেন্ট করো না। প্লিজ যারা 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 দেখছো, ভালো লাগুক খারাপ লাগুক একটু কমেন্ট করো, আমার ভালো লাগবে সেটা দেখতে। মনে হয় জানি না ব্লগটা করছি, তোমরা অ্যাটলিস্ট দেখছো। না হলে দুটো বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে ব্লগ করে এডিট করা একটা বিশাল চাপের ব্যাপার। তোমাদের আগেও আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।
Look at me sometimes like all you want to do is run.
Tata tata, good night.
Hear me out, hear me out.